একজন আঙ্কেল আলু বিক্রি করতেছে ভ্যান করে। আমরা আজকে তার কাছ থেকে 5 কেজি আলু কিনতে চাইবো 20 টাকা দিয়ে। দেখবো তিনি দেয় কিনা, আর ভিডিওটা করতে পারি কিনা জানি না, তবে চেষ্টা করব। তবে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। চলেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আঙ্কেল, আমার কাছে 20 টাকা আছে, আমাকে 5 কেজি আলু দিতে পারবেন?
আঙ্কেল, আমরা তো বেচি 100 টাকা, এখন আপনার কাছে না থাকলে তো কিছু করার নাই।
দিতে পারবেন আপনি? আমি আপনাকে পরে দেখালে দিয়ে দিব।
আচ্ছা দেন, দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি 20 টাকা নেন, কিন্তু দায় দাবি রাখতে পারবেন না কিন্তু। কোনো দাবি?
যাক, আপনি দেখা হইলে দিয়া দিবেন এই তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আলু দেন। ওকে। আপনার বাসা কোথায়?
আমার বাসা হইলো দক্ষিণ চরবাতা, পাঙ্গাইশার ভিতরে পড়ছে।
পাঙ্গাসের ভিতরে। হ্যাঁ? ছেলে মেয়ে কয়জন?
আমার তিনটা মেয়ে।
তিনটা মেয়ে, আর ছেলে নাই?
জি না।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে বিয়ে দিয়েছেন?
জি, বড় মেয়ে বিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, জামাই কি করে?
জামাই স্টুডেন্ট ছিল, এখনো বেকারি আছে।
বেকারি আছে, হ্যাঁ?
জি।
এ আপনার উপরই সব নির্ভর, হ্যাঁ?
জি।
আচ্ছা ঠিক আছে, দেন। দৈনিক কেমন বেচা কিনা হয়?
ওই 5,000 7,000 টাকা এরকম বেচা কিনা হয়।
লাভ থাকে কত দৈনিক?
এটা তো এরকম শিউর না, এই খাই লই বেশি চলি ফিরি, আল্লাহ আল্লাহ এইটার উপর চালায়।
এটার উপরে সব কিছু আপনার চালাইতেছে।
জি।
জি, তো ঠিক আছে, আমাদেরকে আলু দেন।
আচ্ছা, এই দিতাছি।
একটা ছেলে থাকলে আর কি ভালো হইতো আপনার জন্য, হ্যাঁ? বাপের কষ্ট বুঝতো।
জি জি, আল্লাহ দেয় না, এখন আমি কি করব?
যাক, হ্যাঁ কিছু করার নেই।
জি না।
আচ্ছা ঠিক আছে, দেন।
এই লন কাকা।
এই যে আলু নিলাম, কোনো দায় দাবি রাখতে পারবেন না কিন্তু, করে দিই।
জি না,
যখন দেখা হবে তখন দিয়ে দিব, আর যদি না দেখা হয় কখনো তো দাবি রাখতে পারবেন না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল থেকে আমরা আলু নিয়ে চলে আসলাম 20 টাকা দিয়ে। তো আমরা দেখলাম যে লোকটি অনেক ভালো, এখন দেখা যায় তাকে কি পুরস্কার দেওয়া যায়। আঙ্কেল আসসালামু আলাইকুম, আমরা একটা ভিডিও করতেছি, দেখলাম আপনি 20 টাকা নিয়ে আসলে আমাদেরকে আলু দেন কিনা।
ওয়ালাইকুম সালাম। জি জি,
তো আসলে আমাদের কাছে টাকা আছে, এই আলুটা রাখেন, ঠিক আছে। আর আপনি একটা পরীক্ষা নিলাম যে আপনি আমাদেরকে 20 টাকা নিয়ে আসলে আলু দেন কিনা।
হ্যাঁ, দেই কিনা।
হ্যাঁ, এখন আপনি পরীক্ষায় পাশ করছেন না ফেল করছেন?
জি, পাশ করছি ইনশাল্লাহ।
পাশ করছেন। এখন আমি আপনার ছেলে হয়ে, ছেলের মতো হয়ে বলতে আপনাকে যদি কি কিছুটা পুরস্কার দিই, নেওয়া যাবে?
হ্যাঁ, তা আপনি খুশি হয়ে দিলে হ্যাঁ।
নেওয়া যাবে? আপনি কিন্তু আমি সাহায্য করতেছি না বা করুণা করতেছি না।
জি।
আপনাকে আমি খুশি হয়ে দিতেছি।
খুশি হয়ে জি।
এখন আমি আপনাকে খুশি হয়ে যা দিয়ে নিতে হবে।
ঠিক আছে, নিলাম, আলহামদুলিল্লাহ।
উনি আমাদেরকে 20 টাকা নিয়ে আসছি, আমাদেরকে 5 কেজি আলু দিয়ে দিচ্ছে। 5 কেজি আলুর দাম কত টাকা?
5 কেজি আলুর দাম 100 টাকা।
100 টাকা। তো আপনি আমাদেরকে
আপনি কইছেন যে আমার কাছে টাকা নাই, 20 টাকা আছে, আপনি দিয়া দেন, দায় দাবি রাখেন না, তাই আমি দিয়া দিছি।
হ্যাঁ। আচ্ছা।
আপনি বলছেন যে পরে যদি আমি সামনে পরে জি।
দাঁড়ান। এই যে 100 টাকা, এই 200 টাকা, এই 300 টাকা, এই 200 টাকা, 500 টাকা দিলাম আপনাকে পুরস্কার হিসেবে।
200 টাকা, 300 টাকা, 500 টাকা। জি।
পুরস্কার হিসেবে 500 টাকা দিলাম। কোনো দায় দাবি আছে আপনার?
না, আপনি দাবি রাখছেন কিনা এটা?
না, আমি দাবি না, আমি আপনাকে খুশি হয়ে দিছি। আপনি সততার পুরস্কার হিসেবে পাইছেন।
জি, তাহলে
যদি মনে করেন আমার মতো এরকম অনেকে মনে করেন যে বিপদে পড়ছে, যে আমার কাছে টাকা নাই, আমাকে আলু দেন, দিবেন?
ইনশাল্লাহ দিব।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এই কাজগুলো আরো করতে পারি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।